আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনে দেখানো এই কুশন কভারগুলো সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে ভয়েলের চেয়ে একটু মোটা কাপড় নিয়েছি। এখানে আমার একটা কভারের জন্য বারো গিরা কাপড় লেগেছে। তো আমি এখানে আমার দুই পাটে ভাঁজ করে নিয়েছি কাপড়টি, বন্ধ সাইডটা আমার অপর পাশে এবং খোলা সাইডটা আমার দিকে রেখেছি। ফার্স্টে আমি এখানে পনেরো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আমার কুশন বালি কুশন কভারটা হবে চোদ্দো ইঞ্চির, এক ইঞ্চি সেলাই যাবে, যার কারণে আমি এখানে এক ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। তো পনেরো ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। দেন বন্ধ সাইড থেকে আমি পনেরোর হাফ অর্থাৎ সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং দেন তারপর মার্ক করা অংশ থেকে কাপড়ের বহর পর্যন্ত সাড়ে আট ইঞ্চি থাকে। আমার এখানে যেহেতু আমি চেইন লাগাবো, যার কারণে আমার এক ইঞ্চি বাড়তি লাগবে। তো আমি এখানে এক্সট্রা কাপড় কাটিং না করে মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিয়েছি। এভাবে আমি আমার তিনটা সোফার নয়টা বালিশের জন্য নয়টা কাপড়ই আমি কাটিং করে নিয়েছি। আর আমার ভিডিওতে অলরেডি এটার হ্যান্ড পেইন্ট টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বন্ধ সাইড থেকে যে কাপড়টা আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করে কেটে নিয়েছি, ওটাতেই মূলত হ্যান্ড পেইন্ট ডিজাইনটা হবে। দেন এরপর আমি অবশিষ্ট কাপড়গুলো থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি কুচি দেওয়ার জন্য। তো আমার এখানে চার পাটে আমি ভাঁজ করে নিয়ে এভাবে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি কুচির কাপড় নেওয়ার জন্য। তো আমি এখানে দেখতে পাচ্ছেন তিন পিস কাপড় নিয়েছি, যদিও আমার এখানে পরে আমি আবার আরও এক পিস কাপড় কেটে সেটার অর্ধেক নিয়েছি, অর্থাৎ আমার এখানে সাড়ে তিন পিস কাপড় লেগেছে পুরো কাভারের চারপাশে কুচি দেওয়ার জন্য। কুচি দিলে কাভারের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, যার কারণে আমি কুচি দিয়েছি। তো কুচির কাপড়গুলো এভাবে জোড়া দিয়ে নিব। ফার্স্টেই সম্পূর্ণ কুচির কাপড়টি এভাবে জোড়া দিয়ে নিতে হবে। দেন এরপর আমি চেইন লাগাবো। এক ইঞ্চি যেই বাড়তি কাপড়টা রেখেছিলাম ওটা ভাঁজ করে চেইনটা লাগিয়ে নিব। আর দেন অফ ক্যামেরায় আমি হ্যান্ড পেইন্টও করে নিয়েছি। এরপর হ্যান্ড পেইন্টের কাপড়ের উপরে চেইন লাগানো কাপড়টিকে রেখে দেখতে হবে মাপটা ঠিক আছে কি না। দেন এরপর হ্যান্ড পেইন্ট করা কাপড়ের উপরে সাইড দিয়ে এইভাবে সুন্দর করে কুচি দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন যেন কুচিগুলো সমানভাবে বসে। এভাবে চার সাইডে আমরা কুচি দিয়ে দিব। কুচিটা অবশ্যই হ্যান্ড পেইন্টের পাশ থেকে হবে, ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন। আর কুচির কাপড়টি অবশ্যই ডাবল ফোল্ড করে নিতে হবে। আর যেহেতু আমি তিন ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, ডাবল ফোল্ড করলে হবে দেড় ইঞ্চি এবং সেলাই হাফ ইঞ্চি সেলাই গেলে থাকবে এক ইঞ্চি, অর্থাৎ আমাদের কুচিটা হবে এক ইঞ্চি। তো পুরোটাই এভাবে সেলাই করে নিয়েছি। এখন চেইন লাগানো কাপড়টিকে অ্যাটাচ করার পালা। তো সোজা সাইডটি অবশ্যই ভিতরের দিকে রাখবো এবং উল্টা সাইডটি উপরের দিকে রাখবো। দেন এরপর আবারও চারপাশ সেলাই করে নিব। এখন চারপাশ সেলাই করে নিলেই আমাদের কুশন কাভারটা রেডি হয়ে যাবে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আপনাদের পরিবারের মাঝে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অবশ্যই কুচি দেওয়ার পর সোজা সাইডে এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন, এতে করে কুচিগুলো সুন্দরভাবে বসবে। এই তো রেডি। আমার আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। কিরো এর পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু হ্যান্ড পেইন্ট থেকে শুরু করে কুশন বালিশ বানানোর টিউটোরিয়ালও শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।